আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাকিমুল ইসলাম, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ। তো আজকে আমরা ইতিহাসের ধারাবাহিক ক্লাসে দেখব হচ্ছে বাংলাদেশের সংবিধান সম্পর্কে। তো তার আগে বলে রাখি, আমাদের এই চ্যানেলে আপনি দুইটি প্লেলিস্ট পাবেন। সেই দুইটি প্লেলিস্ট হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ Nahid twenty four, সাধারণ জ্ঞান আন্তর্জাতিক Nahid twenty four. দুইটি প্লেলিস্টেই আপনি সাধারণ জ্ঞানের সবগুলো টপিকস ধারাবাহিকভাবে সাজানোভাবে পাবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে সাধারণ জ্ঞানের সম্পূর্ণ কোর্সটি শেষ করতে পারবেন একদম ফ্রিতে। তো চলে আসি আজকে আমাদের টপিকসে, আলোচনার বিষয়বস্তুতে। তো আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের সংবিধান। তো বাংলাদেশের সংবিধান আমরা পরে আলোচনা করি, আগে জানি যে সংবিধানটা কি। সংবিধান হচ্ছে একটি রাষ্ট্র পরিচালনার মূলনীতি, অর্থাৎ রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে বা রাষ্ট্র কি কি গঠন কাঠামো থাকবে, কিভাবে চলবে, সবকিছু কোথায় নির্ধারণ করা হয় সেই দেশের সংবিধানে। তো সংবিধান কিন্তু হচ্ছে দুই ধরনের হয়ে থাকে। সংবিধান দুই প্রকার, একটি হচ্ছে লিখিত সংবিধান এবং আরেকটি হচ্ছে অলিখিত সংবিধান। পৃথিবীর অধিকাংশ দেশেই কিন্তু লিখিত সংবিধান রয়েছে, খুব কম দেশে হচ্ছে অলিখিত সংবিধান আছে। এই অলিখিত সংবিধানের ভিত্তি হচ্ছে প্রথা, ধর্ম বা প্রাচীনকালে যেসব নিয়ম কানুন ছিল সেগুলো হচ্ছে এই অলিখিত সংবিধানের হচ্ছে বিষয়বস্তু, মানে বিষয়বস্তু বা এর উপরে ভিত্তি করে অলিখিত সংবিধান গড়ে ওঠে। তো পৃথিবীর খুব কম দেশ, যেমন হচ্ছে সৌদি আরব, সৌদি আরব, তারপরে হচ্ছে ব্রিটেন, তারপরে হচ্ছে নিউজিল্যান্ড, এমন কয়েকটি দেশে শুধুমাত্র কি রয়েছে, অলিখিত সংবিধান রয়েছে, অর্থাৎ সেসব দেশে লিখিত সংবিধান নেই। আর পৃথিবীর বাকি যে দেশগুলো আছে প্রায় নাইনটি নাইন নাইনটি এইট শতাংশ দেশেই হচ্ছে লিখিত সংবিধান। যেমন আমরা বলতে পারি যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তারপর হচ্ছে ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র, এমন পৃথিবীর প্রায় সবগুলো দেশে কি রয়েছে, লিখিত সংবিধান রয়েছে। তো বাংলাদেশের সংবিধানের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশের সংবিধান লিখিত, অর্থাৎ লিপিবদ্ধ রয়েছে, এবং সেই সংবিধান হচ্ছে দুষ্পরিবর্তনীয়, অর্থাৎ সহজে সেই সংবিধান পরিবর্তন করা যায় না। অর্থাৎ আমি চাইলে যে সংবিধান পরিবর্তন করতে পারবো বিষয়টা কিন্তু এমন না। বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে হলে সংসদের দুই তৃতীয়াংশ ভোটের প্রয়োজন, অর্থাৎ সংসদ সদস্য যারা থাকবেন সেই সংসদ সদস্যের মধ্যে তিন ভাগের দুই ভাগ ভোট প্রয়োজন সংবিধানে কোনো কিছু পরিবর্তন করতে হলে। তাহলে বাংলাদেশের সংবিধানের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি? বাংলাদেশের সংবিধান হচ্ছে লিখিত ও দুষ্পরিবর্তনীয় এবং পৃথিবীর সর্ববৃহৎ সংবিধানের দেশ হচ্ছে ভারত। ভারতের সংবিধান হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সংবিধান এবং পৃথিবীর সব থেকে ছোট সংবিধান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ আমেরিকা। এবার আমরা দেখব হচ্ছে বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস, অর্থাৎ বাংলাদেশের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী সময়ে কিভাবে বাংলাদেশের সংবিধানটি তৈরি হয়েছে। তার আগে আমরা জাস্ট একটু জানবো যে বাংলাদেশের সংবিধানের ভিতরে আসলে মূল কি কি বিষয় রয়েছে। তো বাংলাদেশের সংবিধান হচ্ছে বাংলাদেশের সংবিধান তৈরি করে হচ্ছে গণপরিষদ। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনা হচ্ছে একটি, বাংলাদেশ সংবিধানের ভাগ হচ্ছে একশো, ভাগ হচ্ছে এগারোটি এবং বাংলাদেশের সংবিধানের তফসিল হচ্ছে ষাটটি। বাংলাদেশ সংবিধানের মূলনীতি চারটি এবং অনুচ্ছেদ হচ্ছে একশো তেপ্পান্নটি। অর্থাৎ বাংলাদেশ সংবিধানে যে একশো তেপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে, এই একশো তেপ্পান্নটি অনুচ্ছেদ হচ্ছে ভাগ করা হয়েছে এগারোটি ভাগে। তাহলে এই প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে হচ্ছে যে কয়েকটা আমি বোর্ডে লিখেছি যে বাংলাদেশ সংবিধান তৈরি কে করেছে, বিভিন্ন অপশন থাকতে পারে, তা আমাদের মনে রাখতে হবে গণপরিষদ। আমরা একটু পরে সংবিধান প্রণয়নের ইতিহাস যখন পড়বো, গণপরিষদ কিভাবে সংবিধান তৈরি করেছে সেই বিষয়টা আমরা দেখব। বর্তমান বাংলাদেশের যেই সংবিধানটি রয়েছে সেটি হচ্ছে স্থায়ী সংবিধান। তো আমরা জানি যে বাংলাদেশ হচ্ছে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, এর পরবর্তীতে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বিজয় লাভ করেছিল। তো বাংলাদেশ এই স্থায়ী সংবিধানের আগেও কিন্তু বাংলাদেশের দুইটি অস্থায়ী সংবিধান রয়েছিল হয়েছিল, এই গঠন করা হয়েছিল। এই দুইটি অস্থায়ী সংবিধান সম্পর্কে একটু যা জানবো, সেটি হচ্ছে বাংলাদেশের প্রথম অস্থায়ী সংবিধান হচ্ছে উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার যে ঘোষণাপত্রটি লেখেন সেটি হচ্ছে বাংলাদেশের প্রথম অস্থায়ী সংবিধান। বাংলাদেশের সেই প্রথম অস্থায়ী সংবিধানটির নাম হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র, যেটি হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে আহ এই সংবিধানটি তৈরি হয় বা লিপিবদ্ধ করা হয়। এই সংবিধানের উপর ভিত্তি করে একটি সরকার গঠন করা হয়েছে। এই সংবিধান বা এই সরকার গঠন করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমরা জানি যে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ নিজেদেরকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে। তো স্বাধীনতার ঘোষণা দিয়েছে, যুদ্ধ চলছে, তো সহযোগিতা প্রয়োজন আমাদের আসলে সে সময় অন্য দেশের কাছ থেকে। তো আমরা যে অন্য দেশের কাছে যাব, আমাদের যদি একটি সরকার বা গঠনতন্ত্র না থাকে তাহলে আমরা তাদের কাছে গিয়ে কি বলবো যে আমাদেরকে সহযোগিতা করেন, কিভাবে তারা সহযোগিতা করবে? যদি আমাদের একটি গঠনতন্ত্র থাকে, যদি আমাদের একটি সরকার ব্যবস্থা থাকে, তাহলে না আমাদেরকে সাহায্য করবে। যে ব্যক্তি যাবে সে তার পরিচয় কি দেবে গিয়ে? তো এই জন্য সে সময়ে একটি সরকার ব্যবস্থা এবং একটি স্বাধীনতার ঘোষণাপত্র বা সংবিধান তৈরি করেছিল, যা ছিল অস্থায়ী। সেই স্বাধীনতার ঘোষণাপত্রে কিন্তু আমরা জানি একটি সরকার গঠন করা হয়েছে, তার মধ্যে রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি ছিল সৈয়দ নজরুল ইসলাম, তারপর প্রধানমন্ত্রী ছিল হচ্ছে তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী ছিল হচ্ছে মনসুর আলী, তারপরে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল এইচ এম কামরুজ্জামান। এই যে একটি আহ সরকার ব্যবস্থা তৈরি করেছে, এটা কিন্তু হচ্ছে প্রথম অস্থায়ী সংবিধানের উপর ভিত্তি করে তৈরি করেছিল। তাহলে আমরা দেখলাম বাংলাদেশে একটি প্রথম অস্থায়ী সংবিধান তৈরি হয়, তার নাম হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র, দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। তো এর পরবর্তীতে যখন বাংলাদেশ স্বাধীন স্বাধীনতা লাভ করে, তো সে সময় বাংলাদেশের একটি স্থায়ী সংবিধানের প্রয়োজন হয়। তো স্থায়ী সংবিধান গঠনের উদ্দেশ্যে আরেকটি অস্থায়ী সংবিধানের সংবিধান সে সময় তৈরি হয়, সেটির নাম ছিল হচ্ছে Provisional Constitution of Bangladesh Order one nineteen seventy two, অর্থাৎ অস্থায়ী সংবিধান আদেশ উনিশশো বাহাত্তর। এই সংবিধানের উদ্দেশ্য দুটি ছিল, এটি অস্থায়ী সংবিধান ছিল, এই সংবিধান তৈরির উদ্দেশ্য দুইটি ছিল, একটি হচ্ছে সংসদীয় গণতন্ত্র বা সংসদীয় সরকার ব্যবস্থা চালু করা বাংলাদেশে, আরেকটি উদ্দেশ্য ছিল যে পূর্ণাঙ্গ এবং স্থায়ী পূর্ণাঙ্গ এবং স্থায়ী সংবিধান তৈরি করা। অর্থাৎ এর পূর্বে যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার পূর্বে ছিল হচ্ছে অস্থায়ী সংবিধান। তো অস্থায়ী সংবিধানকে একটি পূর্ণাঙ্গ এবং স্থায়ী সংবিধানের রূপ নেওয়ার জন্য একটি কি করা হয়, অস্থায়ী সংবিধান গঠন করা হয় সে সময়। এবার আমরা দেখব হচ্ছে মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল এবং সেই সরকার পরবর্তীতে কবে দেশে ফিরে এবং সেই সরকারের কার কি দায়িত্ব ছিল। এই জায়গা থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে, যেহেতু এটি হচ্ছে আহ প্রথম সংবিধান এবং গঠনতন্ত্র। তো আমরা হচ্ছে প্রথম অস্থায়ী সংবিধান অর্থাৎ মুজিবনগর সরকারের ঘোষণাপত্র যেটি দেখেছি, সেই সরকারের আমরা দেখেছি যে এর আগের ক্লাসে দেখেছিলাম যে রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে সৈয়দ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো তার অনুপস্থিতিতে কিন্তু সে সময় রাষ্ট্রপতি ছিল হচ্ছে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, তার দায়িত্ব পালন করেছে। এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে এইচ এম কামরুজ্জামান, অর্থমন্ত্রী হচ্ছে মনসুর আলী এবং পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে খন্দকার মোস্তাক আহমেদ। তো এই মুজিবনগর সরকারের এই সম্পূর্ণ অনুষ্ঠানটি, যে অনুষ্ঠান হচ্ছে আমরা জানি যে মেহেরপুরের বৈদ্যনাথ তলায় ভবেরপাড়া গ্রামে যে অনুষ্ঠানটি হয়েছে, এই অনুষ্ঠানটি পরিচালনা করেছিলেন হচ্ছে আব্দুল মান্নান। তো আমাদের এখানে মনে রাখতে হবে আব্দুল মান্নান কিন্তু এখানকার অনুষ্ঠান পরিচালনা করে, আর ছাব্বিশ ছাব্বিশে মার্চ যে স্বাধীনতার ঘোষণাপত্র যিনি পড়েন সেদিন কিন্তু আব্দুল হান্নান। এই জায়গায় একটু পার্থক্য আমাদের মনে রাখতে হবে। আর এই অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করেন হচ্ছে অধ্যাপক ইউসুফ আলী। তো এই যে মুজিবনগর সরকার যে গঠন হলো, এই মুজিবনগর সরকার কিন্তু প্রবাসী সরকার হিসেবে পরিচিত আমাদের কাছে। যেহেতু এই মুজিবনগর সরকারের হচ্ছে সদর দপ্তর ছিল আট নম্বর থিয়েটার রোড, কলকাতা। তো তারা কিন্তু সে সময় বাংলাদেশে ছিলেন না, তারা হচ্ছে বাইশে ডিসেম্বর উনিশশো একাত্তর সাল, অর্থাৎ এই যে সংবিধানের উপর ভিত্তি করে যে সরকার গড়ে উঠেছিল, তারা অর্থাৎ কলকাতা থেকে বাংলাদেশে আসেন হচ্ছে বাইশে ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণার পরে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানরা বন্দী করে নিয়ে যায়, তো তিনি কিন্তু পরবর্তীতে তাকে হচ্ছে আটই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তাকে জেলখানা থেকে মুক্তি দেয় এবং দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে তিনি বাংলাদেশে আসেন, প্রত্যাবর্তন করেন। এই জন্যই দশই জানুয়ারি হচ্ছে স্বদেশ প্রত্যাবর্তন দিবস দিবস। তাহলে স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখে? সেটি হচ্ছে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু সে সময় পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে আসেননি। তিনি পাকিস্তান থেকে লন্ডন, লন্ডন থেকে ভারত, পাকিস্তান থেকে লন্ডন, লন্ডন থেকে হচ্ছে ভারত, ভারত থেকে হচ্ছে বাংলাদেশে আসেন। তো আসলে তার লন্ডন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সে সময় বাকি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সরাসরি কোনো ফ্লাইট যোগাযোগ ছিল না। সে সময় যেহেতু মাত্র যুদ্ধ হয়েছে, সে সময় একটি যুদ্ধ বিধ্বস্ত অবস্থা, তো সেই সময় এই কারণে হচ্ছে পাকিস্তান থেকে লন্ডন এবং লন্ডন থেকে ভারত হয়ে বাংলাদেশে আসেন হচ্ছে আহ আমাদের বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে এই দশই জানুয়ারি হচ্ছে স্বদেশ প্রত্যাবর্তন দিবস। তো আমরা দেখলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, যা স্বদেশ প্রত্যাবর্তন দিবস। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই যে আসেন এবং সে সময় একটি সংবিধান রচনা করার কথা থাকেন, সেটি হচ্ছে সংসদীয় গণতন্ত্র। তো এই সংসদীয় গণতন্ত্র কিন্তু প্রধান হচ্ছে, আমরা জানি যে প্রধানমন্ত্রী হচ্ছে প্রধান। তো তিনি যখন দশই জানুয়ারি বাংলাদেশে আসেন, আসার পরবর্তীতে এগারোই জানুয়ারি তিনি যে রাষ্ট্রপতি ছিলেন সেই রাষ্ট্রপতি পদ ত্যাগ করেন এবং রাষ্ট্রপতি পদ ত্যাগ করে তিনি বারোই জানুয়ারি প্রধানমন্ত্রী পদটি গ্রহণ করেন। তাহলে বিভিন্ন পরীক্ষায় আসে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী পদটি গ্রহণ করেন কত তারিখে, বা স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীকে, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং সে সময় রাষ্ট্রপতি হন, যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি পদটি ছেড়ে দিয়েছেন, সেই পদটি গ্রহণ করেন হচ্ছে সে সময় বিচারপতি আবু সাইদ চৌধুরী। এবং প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে, আমরা যে দেখেছিলাম যে তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী ছিলেন। তো পরবর্তীতে তাজউদ্দিন আহমেদ সেই পদটি ছেড়ে দেন এবং তিনি গ্রহণ করেন হচ্ছে অর্থমন্ত্রী পদটি। তো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এসেছে স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী কে, তাহলে আমাদের মনে রাখতে হবে স্বাধীন বাংলাদেশের প্রথম অর্থ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি এই পদটি গ্রহণ করছে বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে এবং প্রথম অর্থমন্ত্রী হচ্ছে তাজউদ্দিন আহমেদ। এবং এর পরবর্তীতে যেহেতু আমরা দেখেছি যে দ্বিতীয় অস্থায়ী একটি সংবিধান গঠন করা হয়েছিল, provisional constitution of Bangladesh order one nineteen seventy two, সেই গণপরিষদ মানে সেই সংবিধানের ইয়াতে একটি গণপরিষদ গঠন করা হয়। সেই গণপরিষদের প্রথম আদেশ জারি করা হচ্ছে তেইশে মার্চ উনিশশো বাহাত্তর এবং কার্যকর করা হয় হচ্ছে ছাব্বিশে মার্চ উনিশশো বাহাত্তর। তো এই গণপরিষদের সদস্য হন সে সময় হচ্ছে চারশো তিন জন। তাহলে বিভিন্ন পরীক্ষায় আসে যে গণপরিষদের সদস্য কতজন বা বাংলাদেশের সংবিধান তৈরি করেছে কে, বাংলাদেশের সংবিধান গণপরিষদ তৈরি করছে, গণপরিষদের সদস্য ছিল হচ্ছে চারশো তিন জন।
এই চারশো তিন জনের মধ্যে চৌত্রিশ জনকে একটি কমিটি বানানো হয়, যে কমিটি হচ্ছে সংবিধান তৈরি করেছিল। তো আমরা দেখেছিলাম যে সংবিধান প্রণয়ন করার জন্য একটি গণপরিষদ গঠন করা হয়, অর্থাৎ যেমন এখন বর্তমানে পার্লামেন্ট, এমন একটি পার্লামেন্ট গঠন করা হচ্ছে যার নাম ছিল হচ্ছে গণপরিষদ। এই গণপরিষদের সভাপতি হন হচ্ছে আব্দুল রশিদ তর্কবাগী এবং স্পিকার হন হচ্ছে শাহ আব্দুল হামিদ এবং ডেপুটি স্পিকার হন হচ্ছে মোহাম্মদুল্লাহ। তো তাদের নেতৃত্বে কি হয়, একটি সংবিধান গঠন করার জন্য চৌত্রিশ সদস্য বিশিষ্ট চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। তাদের নেতৃত্বে, এই গণপরিষদের নেতৃত্বে কি হয়, একটি চৌত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। সেই কমিটির সভাপতি ছিল হচ্ছে ডক্টর কামাল হোসেন এবং বিরোধী দলীয় সদস্য হচ্ছে ডক্টর সুরঞ্জিত সেনগুপ্ত এবং একমাত্র মহিলা সদস্য। এটা খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে যে সংবিধানে একমাত্র বিরোধী মানে সংবিধানে যে খসড়া কমিটি চৌত্রিশ জন গঠন করা হয়েছিল সেই চৌত্রিশ জনের মধ্যে একমাত্র বিরোধী মহিলা সদস্যকে, সেটি হচ্ছে রাজিয়া বানু। এবং গণপরিষদ যে গঠন করা হয়, অর্থাৎ এই যে এই গণপরিষদ গঠন করার পরবর্তীতে তাদের প্রথম যে বৈঠক বসে সেটি হচ্ছে দশই এপ্রিল উনিশশো বাহাত্তর। এই দশই এপ্রিল উনিশশো বাহাত্তরে তারা কি করে বসেন, একটি ইয়া ইয়া তৈরি করেন, চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি তৈরি করেন। সেই কমিটিকে দায়িত্ব দেন কি করার জন্য, সংবিধান তৈরি করার জন্য। তো তারা এই চৌত্রিশ সদস্য বিশিষ্ট যে কমিটি, তারা কি করেন, সংবিধান তৈরি করেন, মানে খসড়া একটি সংবিধান তৈরি করে। সেই সংবিধানটি বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে উত্থাপন করে হচ্ছে গণপরিষদে। অর্থাৎ যেখানে চারশো তিন জন সদস্য বিশিষ্ট একটি সংসদ তৈরি করা হয়েছিল, সেখানে তারা কি করেন, উত্থাপন করা হচ্ছে বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। এবং এই সংবিধান হচ্ছে পাশ হয় চারই নভেম্বর উনিশশো বাহাত্তর। অর্থাৎ সংবিধান যে তৈরি করেছে সেই সংবিধানটা জাস্টিফাই জাজ করে বা বিচার করে সেই সংবিধানটি পাশ করে কি এই গণপরিষদের সদস্যরা কি করে, এই সংবিধানটি পাশ করে হচ্ছে চারই নভেম্বর উনিশশো বাহাত্তর সালে এবং সংবিধান কার্যকর করা হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। তো আমাদের মনে রাখতে হবে সংবিধান যেদিন পাশ করা হয় চারই নভেম্বর উনিশশো বাহাত্তর, এই চারই নভেম্বর হচ্ছে সংবিধান দিবস। চারই নভেম্বর কি দিবস? সংবিধান দিবস। এই চারই নভেম্বর হচ্ছে সংবিধান দিবস এবং সংবিধান কার্যকর হচ্ছে ষোলোই ডিসেম্বর। অর্থাৎ যেই দিন পাশ করা হয় সেদিনে কিন্তু কার্যকর হয় না। সংবিধান সংবিধান বা আইন একদিন হচ্ছে পাশ করা হতে পারে, আবার পরে কার্যকর হতে পারে, এমন হতে পারে যে একই দিনে পাশও হয়েছে একই দিনে কার্যকর হয়েছে এমন হতে পারে, বা পাশ হয়েছে এক সময় কার্যকর হয়েছে তারপরে এমন হতে পারে। তো সেরকমই বাংলাদেশের সংবিধান যে পাশ করা হয়েছিল চারই নভেম্বর যে সংবিধান দিবস, এবং সংবিধান কার্যকর হয় হচ্ছে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। তাহলে আমরা মোটামুটি কয়টি সংবিধান দেখলাম? প্রথম দুইটি অস্থায়ী সংবিধান অর্থাৎ স্বাধীনতার ঘোষণাপত্র, আরেকটি হচ্ছে উনিশশো বাহাত্তর সালের আদেশ, আরেকটি হচ্ছে স্থায়ী সংবিধান দেখলাম যা তৈরি করা হয়েছে, যা তৈরি করেছে হচ্ছে গণপরিষদ এবং যা পাশ করা হয়েছে চারই নভেম্বর বাহাত্তর এবং কার্যকর হচ্ছে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। আমি পড়াচ্ছি জিকে ম্যাজিক বই থেকে। আপনারা যারা আমাদের সাথে এই সম্পূর্ণ কোর্স জিকে সম্পূর্ণ কোর্সটি শেষ করতে চান তারা আমাদের বইটি পাবেন। আহ Nahid twenty four dot com. তো আমরা মোটামুটি দেখলাম যে প্রথমে হচ্ছে সংবিধানের প্রস্তাবনা হচ্ছে একটি, তারপর হচ্ছে সংবিধানের তফসিল হচ্ছে ষাটটি, এরকম অনেক কিছুই দেখলাম। তো সংবিধানের যে ভাগগুলো, অর্থাৎ একশো তিপ্পান্নটি যে অনুচ্ছেদ রয়েছে, একশো তিপ্পান্নটি অনুচ্ছেদকে এগারোটি ভাগে ভাগ করা হয়। অর্থাৎ একশো তিপ্পান্ন অনুচ্ছেদকে কি করা হয়েছে, ভাগ করা হয়েছে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে। যেমন হচ্ছে এক থেকে সাতের খ হচ্ছে প্রজাতন্ত্র, অর্থাৎ এখানে রাষ্ট্রের বিভিন্ন বেসিক বিষয় নিয়ে কথা বলা হয়েছে, প্রজাতান্ত্রিক বিষয় যেমন নাম, রাষ্ট্রের ধর্ম, রাষ্ট্রের স্পেসিফিক মানে রাষ্ট্রের সাথে একবারে রিলেটেড যেগুলো হচ্ছে রাষ্ট্রের জন্য প্রয়োজন, যেমন হচ্ছে জনগণ সম্পর্কে বলা হয়েছে, তারপর হচ্ছে জাতির প্রতীক, জাতীয় পতাকা, এগুলো সম্পর্কে বলা হয়েছে প্রজাতন্ত্রে। তারপর হচ্ছে আট থেকে পঁচিশ নম্বর পর্যন্ত হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, অর্থাৎ রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এই বিষয়গুলো কথা কোথায় বলা হয়েছে, সেটি হচ্ছে আট থেকে পঁচিশ পর্যন্ত। তো তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে ছাব্বিশ থেকে সাতচল্লিশের ক, এইটা হচ্ছে মৌলিক অধিকার, অর্থাৎ এক মানে এই রাষ্ট্রে বসবাসকারী জনগণ কি অবশ্যই পাবে, অর্থাৎ তাদেরকে কি বাধ্যতামূলক সরকার দিবে, তা হচ্ছে মৌলিক অধিকার। অর্থাৎ মৌলিক অধিকার কিন্তু অবশ্যই সরকার একটা দেশের জনগণকে দিতে বাধ্য। যদি মৌলিক অধিকার সরকার জনগণকে না দেয় তাহলে কিন্তু জনগণ সংবিধানের একশো দুই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রিট করতে পারবে সরকারের বিরুদ্ধে বা রাষ্ট্রের বিরুদ্ধে। তো চতুর্থ নাম্বার ভাগে বলা হয়েছে, চতুর্থ নাম্বার ভাগ হচ্ছে আটচল্লিশ থেকে চুয়ান্ন, এই আটচল্লিশ সরি আটচল্লিশ থেকে চৌষট্টি, এই আটচল্লিশ থেকে চৌষট্টি হচ্ছে নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ, শাসন বিভাগ। অর্থাৎ আমরা জানি যে নির্বাহী বিভাগ এবং শাসন বিভাগ, এবং তারপরে হচ্ছে পঁয়ষট্টি নাম্বার থেকে তিরানব্বই হচ্ছে আইন বিভাগ এবং চৌরানব্বই থেকে একশো সতেরো হচ্ছে বিচার বিভাগ। অর্থাৎ আইন বিভাগ কি করে, আইন প্রণয়ন করে, সেই আইন শাসন বিভাগ কার্যকর করে। অর্থাৎ আমরা সহজ করে একবার যদি বলি, যেমন একটি পার্লামেন্ট, একটা পার্লামেন্টকে বিভিন্ন বিল উত্থাপন করা হয়, সেই বিলটা পাইন পাশ হয়ে আইন হিসেবে গ্রহণ করা হয়। তো এই যে পার্লামেন্ট যে একটা বিল উত্থাপন করলো, পাশ করলো, এর পরবর্তীতে সে আইনটা কে প্রয়োগ করবে? এই প্রয়োগ করবে হচ্ছে নির্বাহী বিভাগ। এই যে একটি যে আইন যে পার্লামেন্টে পাশ হলো, তৈরি হওয়ার পর পাশ হলো, সেই আইনটা আসলে পরবর্তীতে কার্যকর করবে কে? সেই আইনটা কার্যকর করবে হচ্ছে আইন বিভাগ। অর্থাৎ এরা পরবর্তীতে সেই আইনটা কার্যকর করবে এবং সেই আইনে যদি কোনো ভুল থাকে বা এরা যেই শাস্তিগুলো দেওয়ার চেষ্টা করবে বা যে অপরাধগুলো ধরবে সেগুলো কি করবে, এই বিচার বিভাগ সেগুলো নিয়ে কাজ করবে, অর্থাৎ কি করবে, বিচার করবে। এবং আইনে যদি কোনো ভুল হয়, অর্থাৎ যদি সংবিধানে কোনো ভুল হয়, সেই ভুলগুলো কি করবে, বিচার বিভাগ সংশোধন করবে। আরেকটি জিনিস আমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, সংবিধানের অভিভাবক হচ্ছে সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্ট। সংবিধানের অভিভাবককে সুপ্রিম কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্ট চাইলেই কিন্তু যে কোনো সংবিধানের বিষয়বস্তু পরিবর্তন করতে পারে। আমরা জানি যে ইয়াতে সংসদে দুই তৃতীয়াংশ ভোটে সংবিধান পরিবর্তন করা যায়, কিন্তু যদি তাদের সেই বিষয়টি যদি মনে করে যে সংবিধান সুপ্রিম কোর্ট যে ভুল হয়েছে বা কেউ যদি আপিল করে যে এই মানে আইনটি ভুল হয়েছে, পরবর্তীতে কিন্তু সুপ্রিম কোর্ট জাজ করে তা পরিবর্তন করার ক্ষমতা রাখে। তাহলে আমাদের মনে রাখতে হবে সংবিধানের অভিভাবক হচ্ছে সুপ্রিম কোর্ট। তো এর পরবর্তীতে হচ্ছে বিচার বিভাগ আটান্ন চুরানব্বই থেকে একশো সতেরো এবং সপ্তম নম্বর হচ্ছে একশো আঠারো থেকে, সপ্তম ভাগ হচ্ছে একশো আঠারো থেকে একশো ছাব্বিশ নির্বাচন ও নির্বাচন কমিশন। অর্থাৎ আমরা জানি যে প্রতি পাঁচ বছর পরে বাংলাদেশ যেহেতু একটি গণতান্ত্রিক রাষ্ট্র, প্রতি পাঁচ বছর পর পর কি হয়, নির্বাচন অনুষ্ঠিত হয়। এই সপ্তম ভাগে নির্বাচন ও নির্বাচন কমিশন কমিশন কি করে এই নির্বাচনের বিষয়টি দেখেন। অষ্টম ভাগ হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, বিভিন্ন দপ্তরের কি করে হিসাব মানে জাজ করে বা বিভিন্ন দপ্তরের হিসাব দেখেন কে, মহা হিসাব ও নিরীক্ষক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। তো নবম ভাগ হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো একচল্লিশ কর্ম কমিশন, কর্ম বিভাগ ও সরকারি কর্ম কমিশন, অর্থাৎ যত সরকারি কর্মচারী রয়েছে এদেরকে কিন্তু এই নিয়োগ দেওয়া হচ্ছে এই সরকারি কর্ম বিভাগ ও সরকারি কর্ম কমিশন। এরপর হচ্ছে একশো একচল্লিশ নবমের ক। আচ্ছা, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি সংবিধানের মধ্যে আমরা কোনো মানে ক খ গ ঘ এমন দেখতে পাই, তাহলে এটা আমাদের বুঝতে হবে যে সংবিধানটি পরবর্তীতে পরিবর্তন করা হয়েছে, পরিবর্তন করে কি করা হয়েছে সেটাই অ্যাড করা হয়েছে। এই সংবিধানের নবম নয়ের ক যে ভাগটি রয়েছে এটা পরবর্তীতে অ্যাড করা হয়েছে, এটি হচ্ছে জরুরি অবস্থা বিধান, অর্থাৎ জরুরি অবস্থার সময় একটি দেশ কি করবে সেই সম্পর্কে বলা হয়েছে। দশ নম্বর ভাগ হচ্ছে সংবিধান সংশোধন এবং একাদশ হচ্ছে একশো তেতাল্লিশ থেকে একশো তেপ্পান্ন, এখানে বিবিধ, এখানে বলা হয়েছে আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে, আন্তর্জাতিক চুক্তি, বাংলাদেশের বিরুদ্ধে মামলা, তারপর হচ্ছে ক্রান্তীয়কালীন বিধানসমূহ, এই একশো তেপ্পান্ন নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। সংবিধানের এই প্রথম পর্বে আমি হচ্ছে সংবিধানের প্রণয়নের ইতিহাস নিয়ে আলোচনা করেছি। তো আশা করি সকলে ক্লাসটি ভালো লেগেছে, সকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে সংবিধানের পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।